এইটা কিন্তু সেকেন্ড বার যখন আমার জীবনে বিয়ের নিয়ম কানুন, আমি আমার বিয়ের শাড়ি দেখাবো। আর সঙ্গে দেখো, এই দেখো, এটা হলো শাড়ির ভেতরটা, পাচ্ছি না, তোমাদের অবশ্যই কিন্তু জানিও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এখন বাজে বেলা দুপুর আড়াইটা। এখন থেকেই কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, একটু ইন্টারেস্টিং হতে চলেছে। কিসের উপরে ব্লগটা হতে চলেছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না, পুরোটাই দেখতে হবে। দুপুরবেলা এখন এখন আমরা লাঞ্চটা করিনি, আমি তো স্নান করে নিয়েছি। তোমাদের দাদা এখনও ওপরে আসেনি, ওপরে আসবে, তারপরেই কিন্তু লাঞ্চটা করব। তো লাঞ্চে আজকে কি কি হলো, কি কি নিয়ে লাঞ্চ করছি সবটাই তোমাদের দেখাবো, দেখিয়ে তারপরে কিন্তু ভিডিওর মূল পর্বে ফেরত আসবো। তো ভিডিওটা পুরো দেখো আর কেমন লাগছে আমাকে জানিও। দুপুর তো অনেকটাই হয়েছে, চলো তাহলে লাঞ্চটা করে নিই, তারপরে আবার আসছি। রোজকার মতো চলে এসেছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। আর আজকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে কিন্তু আমি সেরকম রান্না করিনি। এই চাল কুমড়োটা কালকে ছিল, এটা আমি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ভেন্ডি আলু চচ্চড়ি, এটা আজ করেছি সর্ষে দিয়ে, এটা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে একটুখানি হাঁসের ডিম কালকের, এটা আমি আর কর্তামশাই খেয়ে নেবো। মেয়েদের আজকে কিন্তু টাটকা ডিম ভেজে দেবো। আর এখানে রয়েছে সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। তো এই আমাদের আজকে লাঞ্চের মেনু। আর ভাত তো খাই আমরা, ভাত আছে পাশে। লাঞ্চটা তাহলে করে নিই, বেলা তো অনেকটাই হয়ে গেছে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে সেটা তো তোমাদের বললাম। তো চলো দেখতে থাকো তাহলে। তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আমার কিছু শাড়ির কালেকশন নিয়ে। আজ তোমাদের আমি আমার বিয়ের শাড়ি দেখাবো, আর সঙ্গে অন্য দুই একটা বেনারসি শাড়ি আর দুই একটা ডিজাইনার শাড়ির কালেকশনও দেখাবো। তো আজ দুপুরবেলায় স্নান করার পরে, খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আসার কথা ছিল, সেটা আর আসিনি। এখন সন্ধ্যার পরেই তোমাদের সামনে আমার শাড়ির কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। তো আমার কি কি শাড়ি আছে সবগুলো তো তোমাদের একদিনে দেখানো সম্ভব না, একটা মেয়ে মানুষের কিন্তু কম শাড়ি থাকে না, তাই না বলো? তো শাড়ি তো অনেকগুলোই আছে, আমি অল্প কয়েকটা শাড়ি তোমাদের কাছে নিয়ে বসে গেছি দেখাবো বলে। আর আমার বিয়ের যে শাড়ি, সেই বিয়ের শাড়িটাও কিন্তু আজ মেয়েদের কাছে তার বিয়ের শাড়ি মানে বিশাল বড় একটা ইমোশন। তো আমার অ্যানিভার্সারি যখন হয়েছে, টোয়েন্টিথ অ্যানিভার্সারি, তখনও কিন্তু আমার বিয়ের অনুষ্ঠান মতোই একটা অনুষ্ঠান হয়েছে, বিয়ে হয়েছে। আর প্রথমবার মানুষের জীবনে যেটা হয় বিয়ের শাড়ি, সেটাও তো হিসেব করলে আমার দু দুটো বিয়ের শাড়ি, সেটা তো তোমাদের দেখাবোই। আর এছাড়াও আমার টুকটাক শাড়ি তোমাদের দেখাবো, সেটাও বললাম। তো বেশি কথা না বলে চলো তাহলে শাড়িগুলো দেখানো যাক। কি বলো, ডিজাইনের শাড়ি দেখবে নাকি অন্য? তো এটা থাক, এটা রাখি। ফার্স্টে কিন্তু এই শাড়িটা দিয়ে আমি শুরু করছি।
তো এই শাড়িটা দেখো, টিয়া কালারের মধ্যে একটা শাড়ি আছে। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আমি একটুখানি আমার গায়ে ফেলে দেখাই শাড়িটা। তো এই দেখো, দেখেছো শাড়িটা? শাড়িটা একদম প্রপার যে টিয়া কালার, সেই টিয়া কালারের মধ্যে এটা কিন্তু সিলভার কালারের পাড়। পুরো শাড়িটাই কিন্তু এরকম ডিজাইন। এই দেখো, এই শাড়িটা আমি নিয়েছিলাম দু বছর আগে। আর একবার তোমাদের আমি গায়ে ফেলে দেখাই শাড়িটা। তো এই দেখো, এই রানী কালারের সাথে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো কথা বলতে বলতে তোমাদের তো আঁচলটাই দেখানো হয়নি। এই দেখো শাড়ির আঁচলটা। শাড়িটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানিও। এই শাড়িটা যখন আমি নিয়েছিলাম তখন এই শাড়িটা কিন্তু কাঁচরাপাড়ার থেকে নিয়েছিলাম। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ওটা তো গেল, এরপরেই একটা শাড়ি তোমাদের দেখাই। তো এই দেখো এই শাড়িটা, এটা কিন্তু দুটো কালারের মধ্যে আছে এই শাড়িটা। এই দেখো, আমি যে কালারের ব্লাউজ পরেছি মোটামুটি কিন্তু সবকটা শাড়ি ম্যাচ করে যাচ্ছে। রানী কালারটা আমার ভীষণ একটা ফেভারিট কালার। আর এখন দেখবে রানী কালারটা কিন্তু একটা ট্রেন্ডিং কালার, প্রত্যেকটা শাড়ির মধ্যেই রানী কালারের ছোঁয়া কম বেশি থাকে। তো এই শাড়িটার নাম কি শাড়ি আমার অতটা মনে নেই। এই শাড়িটা আমি নিয়েছিলাম গতবার পুজোর সময়, এক বছর হতে গেল। তো শাড়িটার ভেতরে দেখো একটা গোল্ডেন গোল্ডেন পুরো শাড়িটার মধ্যে একটা কাজ আছে। এই দেখো, পুরো শাড়িটার মধ্যে এরকম একটা গোল্ডেন গোল্ডেন মোটিভের কাজ আছে। ময়ূরের পেখমের যে কালারটা হয় দেখো, সেই কালারের কিন্তু পুরো আঁচলটা সুন্দর কাজ করা। তো বন্ধুরা, শাড়িগুলো তো আমি দেখাচ্ছি, শাড়িগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এই শাড়িটাও আমার দেখানো হয়ে গেল, আমার গায়ে কেমন লাগছে জানিও, আর শাড়িটাও কিন্তু কেমন লাগছে জানিও। তো এটাও দেখানো হয়ে গেল। এই যে পুরো শাড়িটা এরকম। শাড়িগুলো আমি খুলছি, পরে গুছিয়ে নেব। তো দুটো তো এই শাড়ি দেখালাম, এবার একটা বেনারসি দেখানো যাক।
এটাও কিন্তু একটা টিয়া কালার আর রানী কালারের বেনারসি শাড়ি। এটা একটা রানী, বেশ সুন্দর একটা মিষ্টি রানী, আর একটা টিয়া কালারের মধ্যে আছে। দেখো, এটাও আমি তোমাদের খুলে দেখাবো। এই দেখো ভেতরটা, শাড়ির ভেতরটা দেখো কতটা সুন্দর। তোমাদের আমি সবকটা শাড়ি একটু একটু করে আমার গায়ে ধরে দেখাচ্ছি। শাড়িগুলো কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু জানিও। তো শাড়িটা তো আমি আমার গায়ের ওপর ফেলে দেখালাম। তো শাড়িটা পাটলি পাল্লু, এইটা পড়েছে কুচি, এই রানী কালারটা পড়েছে কুচি, আর এই পাশে কিন্তু এই পাশটা আঁচল। তো বন্ধুরা, বিয়ের শাড়ির কথা যখন তোমাদের বললাম তখন তো আমি বললামই বিয়ের শাড়ি হলো মেয়েদের একটা ইমোশান। শাড়িগুলো আমি এভাবেই রাখছি, পরে ভাঁজ করে নেব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই জায়গায় আমার দু দুবার বিয়ের অনুষ্ঠানটা হয়েছে, বিয়ের রিচুয়ালসটা দুবার হয়েছে, একবার অ্যানিভার্সারির সময় আর একবার বিয়ের সময়। তো বিয়ের benarashi দেখাবো, তা ভাবলাম যে বিয়ের বেনারসির সঙ্গে সঙ্গে বাকি দুই একটা শাড়িও তোমাদের দেখিয়ে দিই, তো সেই কারণেই শাড়িগুলো দেখানো। তো এই যে আর একটা বেনারসি শাড়ি দেখো, এইটা কিন্তু সেকেন্ডবার যখন আমার জীবনে বিয়ের নিয়ম কানুনগুলো পুনরা পুনরাবৃত্তি হয়েছে, সেকেন্ডবার যখন আবার সমস্ত নিয়ম কানুনগুলো নতুন করে আমার জীবনে হয়েছে, তখন কিন্তু এই শাড়িটা নিয়েছিলাম। এটাও একটা বেনারসি শাড়ি, ওগুলো সম্ভবত katan benarashi বলে, আর এইটা কিন্তু বেনারসি শাড়ি। তো এই শাড়িটা আমাদের, এটাও আমরা কাঁচরাপাড়া থেকেই নিয়েছি। এই শাড়িটা ওপরের যে সবুজটা এটা তো কমন, কিন্তু এই শাড়ির সঙ্গে এই যে নিচের পাড়টা, এখানে দেখো একটা হলুদ আছে, বেশ ডিপ হলুদটা, অনেকটা সেই মাস্টার্ড কালারের মতো সেরকম। আর এইখানটায় দেখো রানী কালারের পাড়, রানী কালারের পাড়ের মধ্যে বেশ সুন্দর জরির কাজ। তো এই শাড়িটাও তোমাদের আমি খুলে দেখাচ্ছি। তো শাড়িটা তোমাদের আমি একটু সামনে থেকে নিয়েও দেখাচ্ছি। এই দেখো শাড়ির আঁচলটা দেখো, শাড়ির আঁচলটা কিন্তু অন্যান্য শাড়ির থেকে অনেকটাই আলাদা আর অনেকটা সুন্দর। এই দেখো, এই হলো শাড়ির আঁচলটা। যে কোনো জিনিস সামনাসামনি যতটা সুন্দর বোঝা যায়, যতটা সুন্দর লাগে, ফোনে ততটা আসে না, আমি সেটা নিজেই এখানে বুঝতে পারছি। তো শাড়ি তো বন্ধুরা শাড়িগুলো দেখাচ্ছি, শাড়িগুলো কেমন লাগলো জানিও, আর ভিডিওতে যদি কোনো কিছু ভুলভাল বলে ফেলি সেটাও কিন্তু তোমরা ধরিয়ে দিও। তো এই দেখো আমার শাড়িটা, এবার তাহলে এটা সরিয়ে নিচ্ছি।
এটার সঙ্গেও কিন্তু আমার খুব সুন্দর একটা স্মৃতি, এটা পরেও কিন্তু আমার বিয়ের অনুষ্ঠান হয়েছে, এটাও আমার বিয়ের শাড়ি বলা যায়। তো পরপর তো তোমাদের দুটো বেনারসি শাড়ি দেখালাম, এবার আর একটা শাড়ি দেখাই। এই শাড়িটাও কিন্তু খুবই সিম্পল একটা শাড়ি, কিন্তু খুব গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িটাও আমি দুর্গাপুজোতেই নিয়েছিলাম, আমার মনে আছে। এই শাড়িটা আর ওই টিয়া কালারের শাড়িটা যেটা প্রথমে তোমাদের দেখালাম, ওই শাড়িটা কিন্তু আমি একই বছরে নিয়েছিলাম। আর এই শাড়িটা যখন আমি পুজোর মধ্যে পরে বেরিয়েছিলাম তখন কিন্তু সবাই আমাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করেছিল যেটা কী শাড়ি। তো এই দেখো, এই শাড়িটাও আমি তোমাদের সামনে একটু গায়ে ধরিয়ে দেখালাম। এই দেখো সামনের থেকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট মোটিভে একদম দেখো ডিজাইন করা আছে। এটাও কিন্তু সিলভার কালারের জড়ি দিয়ে পুরো শাড়িটা কাজ। আর এটার আঁচলটা আমি তোমাদের দেখাচ্ছি, একদম সিম্পল, আঁচলটা খুব বেশি কাজ করা নয়। এই দেখো এই শাড়ির আঁচলটা এরকম। এরকম ধরনের কালারের শাড়িগুলো কালারটা দেখতে খারাপ লাগলেও পরলে কিন্তু বেশ ভালো লাগে। তো এটাও আমার দেখানো হয়ে গেল। তো এই শাড়িটাও আমি দেখালাম। তোমাদের কোন শাড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে তোমরা কিন্তু জানিও। এরপরে তোমাদের আর একটা বেনারসি শাড়ি দেখাই। এটা দেখো লাল হলুদের মধ্যে। এই শাড়িটা আমি গায়ে একটু ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি যখন দেখাচ্ছি এটাও কিন্তু গায়ে ধরে দেখাচ্ছি। এই দেখো এই শাড়ির এই যে লাল পোর্শনটা এইটা পড়ছে কুচিতে, আর এই হলুদ পোর্শনটা এটা পড়ছে বডিতে। আর এই শাড়ির আঁচলটাও কিন্তু লাল, দেখো এই যে আঁচলটা, এই যে ভেতরটা। তো বন্ধুরা এই শাড়িটাও আমার দেখানো হয়ে গেল। পরপর তো তোমাদের আমি শাড়িগুলো দেখাচ্ছি। এবারে কিন্তু একটা designer shari দেখাই। পরপর তো তোমাদের পরপর বেনারসি শাড়িগুলোই দেখালাম, মধ্যে দু একটা অন্য শাড়িও দেখিয়েছি। এবারে দেখো ফাইনালি একটা designer shari. এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছি। এই শাড়িটা কিন্তু তোমরা অনেকেই চিনে থাকবে। শাড়িটা আমি তোমাদের খুলেই দেখাচ্ছি, না খুললে হবে না। তো এই শাড়িটা দেখো আমি খুলতে খুলতে পুরো খুলে ফেললাম। তো পুরো যখন খুলে ফেললাম তোমাদের একটু ভালো করেই দেখাই। এই দেখো শাড়িটা, এইটা পড়ছে পুরো কুচিতে, এই যে। আর এর যে নেটটা পুরো সফট ম্যাটেরিয়াল, ধরছি তোমরা বুঝতেই পারছো একদম এক জায়গায় হয়ে যাচ্ছে। আর এই যে এইটা পড়েছে পুরো বডিটা, এই যে এই দেখো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, আর আমার সুন্দর লেগেছে বলেই আমি নিয়েছি। তোমাদের কেমন লাগছে জানি না, তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই জানিও। এই শাড়িটা আমার পাঁচ ছ বছর হয়ে গেছে নিয়েছি। এই শাড়িটা অনলাইনে এখন অ্যাভেলেবেল, আর এই শাড়িটার দাম একদমই কমিয়ে দিয়েছে, আর কোয়ালিটিও কিন্তু অনেক কমা হয়ে গেছে। আমি যখন নিয়েছিলাম এটা আঠেরোশো টাকার একটু বেশি, আঠেরোশো সামথিং নিয়েছিল। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমি তিন চারবার পরেছি শাড়িটা, যেরকম শাড়ি সেরকমই আছে। আর কালার কোয়ালিটি তো কোনো মানে কালার কাপড় কোয়ালিটির কথা তো হবেই না, এত ভালো। কিন্তু এখন যারা নিচ্ছ এই সেম আমি দেখছি ফ্লিপকার্টে অ্যামাজনে এখন যারা নিচ্ছ আমি বলতে পারবো না কেমন হবে শাড়িগুলো, তবে আমার ওই শাড়িটা ভীষণ সুন্দর, তোমাদের যতটা সম্ভব আমি দেখিয়েছি। তো অনেক কথাই তো বলে ফেলছি, গল্প করতে করতে কথা অনেকই বলে ফেলছি। তো এই যে আমার আর একটা ফেভারিট শাড়ি, তোমাদের তো বললাম মাত্র কয়েকটা শাড়ি নিয়েই বসেছি, একদিনে তো সব শাড়ি দেখানো সম্ভব হয় না। একটা বউ মানুষের কিন্তু একেবারে কম শাড়ি হয় না, আর সব শাড়ি কিন্তু একসঙ্গে দেখানো সম্ভব নয়। এই শাড়িটার কিন্তু আমি নাম জানি না। এই শাড়িটাও দেখো ভীষণ সুন্দর। এই শাড়িটাও হলুদ, এর মধ্যে অনেকগুলো কালার আছে। দেখো পার্পেল কালার আছে, রানি কালার আছে, গ্রিন আছে, ইয়েলো রয়েছে, অনেকগুলো কালারের মধ্যেই কিন্তু শাড়িটা। আর এইখানে এই যে যেটা দেখছো এটা কিন্তু পাড়, বেশ এতখানি বর্ডারওয়ালা পাড়, চওড়া। আর এই শাড়ির আঁচলটাও কিন্তু রানি, এই দেখো। তো এই শাড়িটাও আমি তোমাদের একটুখানি গায়ে ফেলে দেখাই। আজ যেন নিজেকে মনে হচ্ছে আমি যেন মনে হচ্ছে শাড়ি বিক্রি করি, শাড়িগুলো দেখাচ্ছি তোমাদের আর সেটাই মনে হচ্ছে। এই দেখো এই শাড়িটাও কিন্তু আমি ধরে নিয়েছি গায়ে। তো আমাকে কেমন লাগছে শাড়ি পরে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজ তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আজ কিন্তু ভিডিওতে আমি শাড়ি পরেই বসেছি। আর শাড়ির ভিডিও যেহেতু করছি, শাড়ি না পরলে হয় বলো। আর আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। বাড়িতে যেহেতু আমরা সবসময় শাড়ি পরতে পারি না, রান্না বান্না কাজকর্ম সুবিধার জন্য, সেই যার কারণে কিন্তু সবসময় শাড়ি পরা হয় না। এই আর একটা শাড়ি, এই শাড়িটার নাম আমি জানি। এই শাড়িটা হলো opara katan. এই দেখো এই শাড়িটা কিন্তু পুরো লাল, এটা রানীর সাথে লাল অতটা ভালো যাচ্ছে না আমি বুঝতে পারছি। এই শাড়িটাও কিন্তু দুটো কালারের মধ্যে। তো একটা পাশ তো তোমাদের আমি দেখালাম, আর একটা পাশও দেখাই। এই দেখো এই শাড়িটার এই ওপরের পাটটা এটা একটুখানি সরু, মানে একটু বলতে এতখানি চওড়া, এটা নিচের পাটটা কিন্তু বেশ চওড়া, দেখো এই যে পুরো আমার এক বিগতেরও অনেক বেশি চওড়া। এই শাড়িটার এটা কুচিটা আর এই ভেতরে লাল। শাড়িটা তো তোমাদের আমি পুরো দেখালাম, এই যে শাড়ির আঁচলটা দেখো। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা শাড়িই তো আমি দেখাচ্ছি, এখনও আর দুটো শাড়ি বাকি আছে, সে দুটোও দেখাবো। তো আমার শাড়িগুলো কেমন লাগছে সেটাও তোমরা জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তোমাদের একটা কমেন্টের জন্য অনেকটা আমাদের হেল্প হয়, তোমরা একটা কমেন্ট করে যদি বলো তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, ভালোও লাগে। তো এই শাড়িগুলোর সাথে অনেকটা ইমোশন জড়িয়ে আছে। এখন যে দুটো শাড়ি তোমাদের আমি দেখাবো, বিয়ের একটা শাড়ির সঙ্গে একটা খুব বড় ইমোশন জড়িয়ে থাকে। তো আমার বিয়ে হয়েছে আজ থেকে একুশ বছর আগে, তখনকার সময় যেরকম পাওয়া যেত গরিবানা মতে বিয়ে হয়েছে, তো সেরকমই শাড়ি কেনা হয়েছিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু জানিও। তো এই দেখো আমার বিয়ের সময়কার benarashi. জানি এখনকার শাড়ির থেকে অনেকটাই আলাদা, কিন্তু আমার কাছে খুবই স্পেশাল, খুবই ভালো লাগার একটা জিনিস। কারণ এই বেনারসি শাড়িটা আমার, আমার যেদিনকে রিসেপশান ছিল, মানে তখনকার সময় সবাই বৌভাত বলতো, তো তখনকার সময়কার শাড়ি আমার হাজব্যান্ডই পছন্দ করে এই শাড়িটা কিনেছে। সঙ্গে আমার শ্বশুর মশাই ছিলেন, আমার হাজব্যান্ড আর শ্বশুর মশাই দুজন মিলেই শাড়িটা পছন্দ করেছিলেন। তো আমার ভীষণ একটা ভালো লাগার জিনিস এই শাড়িটা। আর অনেকটাই পুরনো শাড়ি, কিন্তু আশা করি তোমাদেরও ভালো লাগবে। শাড়িটা আঁচলটা তোমাদের এবার আমি দেখাচ্ছি। শাড়িটা যেহেতু অনেক দিন বয়স, একুশ বছর তো হয়ে গেছে শাড়িটার বয়স, কিন্তু শাড়িটা সেই রকম যে মানে সবসময় এগুলো পরা তো হয় না, বিয়ের শাড়ি মানুষ একটু তুলেই রাখে যত্ন করে, বিয়ে বৌভাতের শাড়ি। তো এই দেখো শাড়িটা, এই শাড়িটা আমার রিসেপশনের শাড়ি। এই দেখো শাড়িটা আমি তোমাদের সামনে গায়ে ধরে দেখাচ্ছি, কেমন লাগছে জানিও, যদি ভালো লাগে বলো। শাড়িটা আমি তোমাদের কাছ থেকেও দেখাচ্ছি। এই দেখো, এই যেটা দেখছো এটা সবুজ রঙের জায়গা যেটা, এইটা হলো আঁচল।
আর এইটা হলো বডি। পুরো শাড়িটাই কিন্তু এই পাড়টা যাচ্ছে, এই যে গ্রিন কালারের পাড়টা, আর পুরোটা শাড়িটাই কিন্তু এরকম কাজ। এই যে একটু গ্যাপে গ্যাপে এই বড় কাজটা আছে, এই যে। তো বন্ধুরা, এইটা আমার রিসেপশনের শাড়ি, তখনকার সময় বৌভাত বলতাম। তো এইটার সঙ্গে একটা অন্যরকম ভালোবাসা, ইমোশন জড়িয়ে আছে। আমার তো ভীষণ ভালো লাগে, যত দামি দামি শাড়িই কিনি না কেন এই শাড়িগুলোর কিন্তু মর্যাদা একটা অন্যরকমই। তো শাড়িটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। এটাও দেখানো হয়ে গেল। এই শাড়িটাও অনেক আগের একটা সুন্দর বেনারসি, এখনকার শাড়ির সাথে তুলনা করলে নিশ্চয়ই একটু অন্যরকম, কিন্তু ভীষণ একটা ভালো লাগা, ভালোবাসা এই শাড়িটার উপরে আমার আছে। তো এগুলো দেখানো হয়ে গেল। বললাম না ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য ভাঁজ করলাম না, এভাবেই রেখে দিলাম। আর একটা শাড়ি আছে, সেটা তোমাদের দেখিয়ে তারপরে আমি ভিডিওটা শেষ করব, তারপরে সব ভাঁজ করে রাখবো। এই শাড়িটা নিয়ে আমার অনেকগুলো কথা বলার আছে তোমাদের সামনে, শাড়িটাও তোমাদের আমি দেখাবো। এটা খুবই সিম্পল একটা, এটার মূল্য বলাটা ঠিক হবে না, এর মূল্যটা খুবই কম, কিন্তু মনের দিক থেকে, সম্মানের দিক থেকে, ভালোবাসার দিক থেকে এর মূল্য আমার কাছে সবচেয়ে বেশি। যতগুলো শাড়ি এখানে আছে সবচেয়ে মূল্যবান শাড়ি এটাই আমার কাছে, কারণ এটা আমার মায়ের দেওয়া শাড়ি আর আমার বিয়ের শাড়ি এটা। এই সাধারণ একটা শাড়ি পরেই আমার জীবনে বিয়ে হয়েছে, আমার মাথায় সিঁদুর উঠেছে। আমার বাবা যেহেতু, আমার যখন বিয়ে হয়েছে, আমি ছোটোর থেকেই আমার বাবা নেই, আর আমার যখন বিয়ে হয়েছে তখন তো না থাকারই কথা। আমি তোমাদের এর আগেও বলেছি যে আমার বাবা নেই, মা আছে। শাড়িটার কথা বলছি, আমি অনেকটা ইমোশন হয়ে পড়ছি, কারণ মায়ের খুব কষ্ট করে এই শাড়িটা আনা আর আমার বিয়ের অনুষ্ঠান করা। শাড়িটা দেখলে তোমরা হয়তো বলতেও পারো এই সাধারণ একটা শাড়ি নিয়ে এত কিছু। হ্যাঁ গো, এই সাধারণ একটা শাড়ি আমার কাছে অনেক কিছু। আর এই শাড়িটা তোমাদের আমি দেখাবো। এই শাড়িটা পরেই জীবনে প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেছি। প্রথমবার এই কারণেই বলছি, মানুষের জীবনে তো বিয়ে একবারই হয়, আমার জীবনে দুবার এসেছে সেই দিনটা, সেই জন্য বলছি। এই শাড়িটা পরে বিয়ে বসেছি। তো খুব বেশি আর কথা বলবো না, বেশি ইমোশন আর হব না। তোমাদের দেখাই, তোমাদের তো আগেই বললাম এই শাড়িটার মূল্য বিচার করতে পারবো না। তোমরা হয়তো ভাববে খুব সাধারণ একটা শাড়ি। তখনকার সময় এই এইসব শাড়ি একটা নিম্নবিত্ত ঘরে পরে বিয়ে হতো। আমি খুবই গরিব ঘরের মেয়ে, খুবই নিম্নবিত্ত ঘরের মেয়ে, তো এই একটা সাধারণ শাড়ি পরেই কিন্তু আমার বিয়ে হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, এই শাড়িটা পরেই কিন্তু আমার বিয়ে হয়েছে। শাড়িটার কালারটা খুব মিষ্টি জানো তো, খুব সুন্দর একটা মেরুন শাড়িটা। শাড়ির যে মেরুনটা এত সুন্দর, খুবই সুন্দর। এই যে, আর এই যে শাড়ির পাড়টা, আর এই যে হলো আঁচল। আঁচলটা তোমাদের আমি পুরো দেখাতে পাচ্ছি না, দাঁড়াও ঘুরিয়ে নিই। এই যে আঁচলটা। তো বন্ধুরা, আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, আর এই শাড়িটা পরেই আমার জীবনের সেই দিনটা শুরু হয়েছিল। আর আমার মায়ের দেওয়া আশীর্বাদ, ভালোবাসা সবটাই এর মধ্যে জড়িয়ে আছে। যেহেতু একজন মা একা তার সন্তানকে মানুষ করার পরে তাকে বিয়ে দেয়, তার হাতের জিনিসটাই কিন্তু সব, সেখানে মূল্য বিচার চলে না। আর এই শাড়িটা এই কারণেই আমি লাস্টে দেখালাম, কারণ এই শাড়িটার বিষয়ে আমি অনেকগুলো কথা বললাম। এতগুলো কথা হয়তো ভিডিও শুরুতে বললে তোমরা হয়তো ভিডিওটা পুরো দেখতে না, সেই কারণে লাস্টে বললাম। তো আজকের ভিডিওটা কিসের উপরে ছিল সেটা তো তোমাদের আমি দুপুরেই বলে দিয়েছিলাম, আর তোমাদের দেখিয়েও দিলাম আমার বিয়ের শাড়ির সাথে সাথে আরও কয়েকটা শাড়ি আর আমার জীবনের স্মৃতিস্বরূপ যা যা আছে এইটুকুই বিয়ের সময়কার। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি তো দেখা হচ্ছে আবার আরেকটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।